হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আমরা আজকে ভিডিও বানাইতে আইছি দাঁতভাঙ্গা ব্রিজে। দাঁতভাঙ্গা ব্রিজের ওয়েদারটা আজকে অনেক সুন্দর থাকার কারণে সকাল থেকে শাকিল বলতেছে আজকের ওয়েদারটা নাকি অনেক সুন্দর। তবে আমি ঘর থেকে বাইরে বেরিয়ে দেখি আসলে ওয়েদারটা অনেক সুন্দর। সেই সাথে আমাকে বাড়ির থেকে যায় উঠাই নিয়ে আসলো স্বাধীন আর শাকিল যায়। এখন আছি বর্তমানে হচ্ছে দাঁতভাঙ্গা ব্রিজের উপরে। আজকের ওয়েদারটা গাইস খুবই সুন্দর। দেখেন গাইস কত সুন্দর ওয়েদার। এই ওয়েদারে ভিডিও বানাইতে গাইস সবারই ভালো লাগবে। আপনারা যদি এই ওয়েদারটা উপভোগ করতে চান তাহলে আপনারা দাঁতভাঙ্গা ব্রিজে এসে বেরেন। তো দেখেন গাইস কি মানে কি সুন্দর একটা ওয়েদার। যে নতুন পানি এসে দাঁতভাঙ্গা নতুন পানি, নতুন পানির মানে ভিউটা আরো সুন্দর। তো যারা যারা নতুন পানি দেখতে চান তারা তারই এসে পড়েন দাঁতভাঙ্গা ব্রিজে, তাহলে আপনারা নতুন পানি দেখতে পারবেন। এখন আমি যাইতেছি হচ্ছে আমাদের শুটিং স্পটে। শুটিং স্পটে হচ্ছে শাকিল আমাকে রাইখেই চলে গেছে। তো গাইস আমরা প্রায় চার থেকে পাঁচ বছর আমরা এই দাঁতভাঙ্গা ব্রিজে ভিডিও বানাইছি। এই দাঁতভাঙ্গা ব্রিজের বন্যা থেকে শুরু করে ধান লাগানি, ধান কাটা সবই মানে আমাদের সামনেই হয়। এখন ধান লাগাইছিল কিছুদিন আগে, আবার ধান এই যে ধান কাটতেছে। ধান কাটা প্রায় শেষের দিকে। ধান কাটা যখন শেষ হয় তখনই মূলত নতুন পানির আগমন হয়। তো দাঁতভাঙ্গা এবার বেশি পানি আসে নাই, তবে যতটুকু আছে খুবই সুন্দর। আমার কাছে খুবই ভালো লাগতেছে নতুন পানিগুলা। আর নতুন পানির সাথে যে আপনার যে আকাশ, আকাশের যে ভিউ, সেই ভালো লাগতেছে। তবু মানে রোদের ভিতরে মানে অনেকেরই হয়তো খারাপ লাগে, আমাদের এটা অভ্যাস হয়ে গেছে। মানে ভিডিও বানাইতে বানাইতে এই রোদ আর মানে কিছু মনে হয় না আমাদের। তো গাইজ দেখেন কত সুন্দর ভিউ, নতুন পানি ঝিকমিক করতেছে, আকাশ আর পানি, সেই ভিউ সেই। আমাদের আজকে শুটিং স্পট হচ্ছে ওই যে এখানে ছোট ভাই দুইজন দাঁড়ায় আছে, ওইখানে আমরা মূলত আমাদের ভিডিওগ্রাফির জন্য যে শ্যুটগুলা, সেই শ্যুটগুলো আমরা সেখানে নিব। আর যে আমাদের ফানি ভিডিও, ফানি ভিডিওগুলো বানাবো অন্য জায়গায়। দেখেন গাইস দেখতেই খুবই মানে কতটুক অসাধারণ ভিউ, খুবই ভালো লাগে। এখানে কাপলরাও ঘুরতে আসে। এই যে দেখেন গাইস কাপলরাও আসছিল এখানে ঘুরতে, এখন তারা আমাদের দেখে চলে যাইতেছে।
তো গাইস দেখেন আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে স্বাধীন আর শাকিল তার যন্ত্রপাতি নিয়ে। এটা হচ্ছে আমাদের ভিডিওগ্রাফির যন্ত্রপাতি।
তিন ধনুক মারব
এই যে শাকিল, ময়নার বাপ স্বাধীন।
ময়নার ব্যবসা
দেখেন যন্ত্রপাতিগুলা, এটা এইগুলা দিয়ে মূলত আমাদের ফটোগ্রাফি ভিডিওগ্রাফি শুট নেওয়া হয়। খুব সুন্দর লোকেশনে খুব সুন্দর জিনিসপত্র।
এটা কি ছবিটা
তো গাইস আপনারা যদি কেউ এই লোকেশনে আসতে চান তাহলে দাঁতভাঙ্গা জসিমের দোকান থেকে হাতের ডান পাশে যে রুটটা আছে সেখান দিয়ে একটু আসলেই এই লোকেশন আসতে পারবেন।